হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রস্তুতি দেখুন ছবিতে, ইট বইছে অনুগামীরা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রস্তুতি শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরখাস্ত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির শনিবার বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক তৎপরতা বেড়েছে এবং ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। প্রস্তুতি চলছে জোর কদমে। কড়া নিরাপত্তা মুর্শিদাবাদে। বরখাস্ত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির শনিবার বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চলেছেন। এ ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক তৎপরতা বেড়েছে এবং ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। শনিবার সকালে অনুষ্ঠানের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে বেলডাঙ্গা থানা এবং আশেপাশের এলাকায় পুলিশ কর্মীরা জড়ো হন। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে স্থানীয় ও রাজ্য পুলিশ সহ বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। আমি আজ বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব, বলেছেন হুমায়ুন কবির। কড়া নিরাপত্তার মধ্যে মুর্শিদাবাদের বাসভবন থেকে রওনা দেওয়ার সময় কবির নিশ্চিত করেছেন যে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের প্রস্তুতি মসৃণভাবে চলছে। এএনআইকে তিনি বলেন, আমি আজ বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব। আমি কিছু বলবো না, পুলিশ আমাকে সমর্থন করছে। আমি তাদের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি। গতকাল কলকাতা হাইকোর্টের নির্দেশের পর পুলিশ আমাকে সমর্থন করছে, তারা আমাকে নিরাপত্তা দিয়েছে। কলকাতা হাইকোর্ট শুক্রবার মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে নির্দেশিকা জারি করেছিল। এরপর স্থানীয় পুলিশ এবং রাজ্য স্তরের নিরাপত্তা কর্মকর্তা বেলডাঙ্গা এলাকায় তাদের উপস্থিতি বাড়িয়েছে বলে জানা গেছে। হুমায়ুন কবির বলেন, প্রশাসন আয়োজকদের সঙ্গে পুরোপুরি সহযোগিতা করছে এবং কর্মকর্তাদের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। কোরআন পাঠ দিয়ে অনুষ্ঠান শুরু। হুমায়ুন কবির আরও বলেন, সব কিছু ঠিক আছে, দুপুর 12টা পর্যন্ত অপেক্ষা করুন, তখন কোরআন পাঠ শুরু হবে। এরপর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। আমি প্রশাসনের কাছ থেকে সব রকম সহযোগিতা পাচ্ছি। মুর্শিদাবাদ পুলিশ এবং রাজ্য পুলিশ সবাই আমাকে সমর্থন করছে, আমি তাদের ধন্যবাদ জানাই। মসজিদের জন্য ইট বইছে স্থানীয়রা। শনিবার সকালে এলাকার দৃশ্য দেখে দেখা যায় যে বাসিন্দারা ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
উত্তর বারাসাতের এক স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শফিকুল ইসলামকে প্রস্তাবিত কাঠামোর জন্য তার অবদানের অংশ হিসেবে মাথায় ইট বহন করতে দেখা যায়। এএনআইকে তিনি বলেন, হুমায়ুন কবির যেখানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, আমি সেখানে যাব। আমি বাবরি মসজিদের জন্য ইট নিয়ে যাচ্ছি। নিরাপত্তায় 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য সরকার জানিয়েছে যে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। অন্যদিকে কেন্দ্র জানিয়েছে সেখানে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। হুমায়ুন কবির হাইকোর্টের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে আবেদনকারীদের জন্য একটি উপযুক্ত জবাব বলে অভিহিত করেছেন। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বিধায়ক হুমায়ুন কবিরকে তার মন্তব্যের জন্য বরখাস্ত করে, যেখানে তিনি দাবি করেছিলেন তিনি 6 ডিসেম্বর রাজ্যের মুর্শিদাবাদ জেলায় একটি বাবরি মসজিদ উদ্বোধন করবেন। শুনলেন হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রস্তুতি। দেখুন ছবিতে ইট বইছে অনুগামীরা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।